কি নাম তোমার মেয়ে?
নদী।
মাতাল ঢেউয়ে ডুবিয়ে দেবে নৌকা ভাসাই যদি?
ডুবিয়ে দিলে দেব, তার বিনিময়ে সবটুকু যে বুকেই টেনে নেব।
কিন্তু জলে ভীষণ ভয়, জল ছাড়া কি এই হৃদয়ের হয় না বিনিময়?
হয়, তবে তা শুষ্ক কঠিন, গভীরতম নয়। জলের ভেতর চুপটি ছোঁবে প্রবল পরিণয়।
তাই
হুম, জল না হলে অনুভূতির সকল অযথাই।
নৌকা ভাসাই তবে, মাতাল ঢেউয়ে ডুবেই না হয় আবার বাছা হবে।
কান্না নামের জলে অবাক কৌতূহলে এক জনমের সব ছুঁয়ে মেঘ কাঁদে বৃষ্টি নামের ঢলে।
এই যে মেয়ে নদী, সত্যি অমন বুকের ভেতর আগলে রাখো যদি, এক জনমের সকল হিসেব ভুলে তোমার বুকে ডুবব নিরবধি।